আসসালামু আলাইকুম। সতেরো তলা থেকে আজিমপুর সাতাশ নম্বর মাঠের বাচ্চাদের খেলা দেখতেছি অনেকক্ষণ যাব, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করি, সেজন্য একটু ভিডিও দেখা। আলহামদুলিল্লাহ, এদের খেলাধুলা দেখে ভালোই লাগতেছে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, এই দোয়াই করি। সবাই সবার জন্য দোয়া করবেন আশা রাখি। আল্লাহ হাফেজ।